নাথ বলেছেন বর্তমান রাজ্য সরকারের লক্ষ্য হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে রাজ্যের মানুষের মাথা পিছু বার্ষিক আয় যেন তিন লক্ষ সত্তর হাজার টাকায় পৌঁছায়। ধলাই জেলার সালেমাতে উদ্ভিদজাত সংরক্ষণ ও কৃষকদের অধিকার সম্পর্কিত কর্মশালা ও অন্নদাতা কৃষকদের মধ্যে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি, আলুর বীজ বিতরণ কর্মসূচির উদ্বোধন করে তিনি এই কথা বলেন। মন্ত্রী বলেন, রাজ্য সরকার ক্ষমতায় আসার পর রাজ্যের মানুষের মাথা পিছু গড় আয় বেড়ে হয়েছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। রাজ্যের অর্থনীতিতে কৃষকরাই প্রধান ভূমিকা পালন করছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
একটু আগে শুনেছেন, আমার সাথে দাঁড়িয়ে আছে আমাদের এই এলাকার কৃষক, ওনার নাম হলো প্রবীর দাস। উনি আগে অন্য পদ্ধতিতে আলু চাষ করত, টিপিএস বা গোলবাজার থেকে চা বীজ এনে বা অন্য জায়গা থেকে বীজ এনে, তার কোনো গ্যারান্টি ছিল না। আমাদের টিপিএসটা আমাদের রাজ্যের, কিন্তু আমরা দেখেছি টিপিএস সাধারণত যে উৎপাদন হয়, উৎপাদনটা কম হয়। আমাদের বর্তমানে প্রায় ষোলো লক্ষ কেজি প্রতি বছর আলুর দরকার আমরা হচ্ছে খাওয়ার জন্য। আমাদেরও চোদ্দ লক্ষ থেকে একটু বেশি উৎপাদন। এবং আমরা দেখলাম এরকম করতে গেলে টিপিএস পদ্ধতিতে আমরা স্বয়ম্ভর করতে পারবো না। বীজের গ্যারান্টি আছে কিন্তু স্বয়ম্ভর করতে পারবো না, আরো প্রোডাকশন চাই। তখন আমাদের নাগেশ্বর রিসার্চ সেন্টার থেকে আমরা এক কৃষি বিশেষজ্ঞ দলকে আমরা ত্রিপুরা সরকারের দক্ষিণ আমেরিকার লিমা পেরু থেকে পাঠাই এবং ভিয়েতনামে পাঠাই। সেখানে তারা বিচার বিবেচনা করে ওই টেকনোলজিটা, দক্ষিণ আমেরিকার লিমা পেরু যে টেকনোলজি, সেই টেকনোলজি এনেছি।